আবারও দাম বাড়তে শুরু করেছে আলুর। এমন অবস্থায় আলুর দাম নিয়ন্ত্রণে আনতে প্রশাসনিক বৈঠক আয়োজিত হলো। মঙ্গলবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে বৈঠক অনুষ্ঠিত হয়। হিমঘর মালিক, ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি এবং মালদা জেলা রেগুলেটেড মার্কেটের কর্মকর্তাদের নিয়ে বৈঠক হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক দেবভূতি ইন্দ্র, কোল্ড স্টোরেজ ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
জেলা শাসক আমাদের সিদ্ধান্ত দিল যে আলুটা রিলিজ করতে হবে আর বাজারটা নর্মালি নিয়ে আসতে হবে। কিন্তু আমাদের একটা দাবি ছিল, সেটা দাবি হলো পাশের রাজ্যে যে আমাদের ছোটো আলুটা যায় ওই গাড়ি ধরা যাবে না, তা না হলে আমরা এই ছোটো আলুটা বিক্রি করতে পারছি না লোকাল বাজারে। ওটা পাশের রাজ্য ঝাড়খণ্ড, ওরাই ওটা নেয়। ঠিক আছে, আমরা স্ট্রাইক করেছিলাম, আমাদের গাড়ি ধরা পড়েছিল, গাড়ি ছাড়ছিল না, গাড়ি উল্টা কেস দিয়ে দিয়েছিল আমাদের গাড়ির নামে।
আপনারা কেন স্ট্রাইক করেছেন?
ঠিক আছে, গাড়ি এখনও রিলিজ হয়নি, আলুটা নিয়ে ওরা নিজস্বভাবে বিক্রি করে দিয়েছে। যদি এখন আমাদের ডিএম সাহেব আশ্বাস দিল যতটা পারে হেল্প করবে।
এখন কি সমস্যার সমাধান হলো? বাইরে কি আলু পাঠানো যাবে এখন কি বলবো?
বাইরে আলু পাঠানো যাবে বলতে ছোটো আলুটা বাইরের রাজ্যে হয়তো রিল।
আমাদের জেলায় আলুর দাম কেন বাড়ছে?
আমাদের জেলায় আলুর দাম বেড়েছে আমাদের স্ট্রাইকের জন্য।
আপনারা কি স্ট্রাইক তুলে নিচ্ছেন?
স্ট্রাইক এখন ডিসিশন হলো, হয়তো সম্ভবত তুলে নেব,
তাহলে কি আলুর দাম কমে যাবে, স্বাভাবিক হবে?
স্বাভাবিক হবে।
কত আলু ব্যবসায়ী আছেন মালদাতে?
আমাদের আট ময়দান না হলো পঞ্চাশ জনের মতো,
কতগুলো কোল্ড স্টোর আছে?
কোল্ড স্টোরেজ এগারোটা এগারোটা
হ্যাঁ, এগারোটা। তো লোকালে আলুর দাম কত?
লোকালে এখন তো আলু নেই, এখন আলু এখনও তিরিশ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকাও হচ্ছে কোনো কোনো মার্কেটে, ওটা বলা যাবে না কোথায় কী হচ্ছে।
যা যেগুলো আলু বিক্রি হচ্ছে কোথাকার? চল্লিশ টাকা তো বিক্রি হচ্ছে। আপনারা স্ট্রাইক তুললে আলুর দাম কি কমবে?
হ্যাঁ, আলুর দাম কমবে,
আপনারা কবে তুলবেন স্ট্রাইকটা?
স্ট্রাইক আজকেই তুলে নেব।
কতটা নামবে আলুর দাম কি মনে করছেন?
আপনার নাম?
আলুর দাম নর্মালে চলে আসবে, আগে যেরকম ছিল।
কুড়ি টাকায় আসবে?
কুড়ি টাকা আসবে না, পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকা।
কী নাম কী নাম আপনার?
পঙ্কজ কুমার সরকার, আমি আলু ব্যবসায়ী।
আপনি কি আলু ব্যবসায়ী?
আজকে আমরা আমাদের জেলার যে বিভিন্ন কোল্ড স্টোরেজ ওনার্স আছেন তাদেরকে ডেকেছিলাম পোট্যাটো নিয়ে, এবং তার সঙ্গে যারা হোলসেল সাপ্লায়ার্স আছেন আলুর তাদেরকে ডেকেছিলাম। যেহেতু আলুর দাম যে আছে আমাদের কমাতে হবে আরও, সেটা নিয়ে আজকে বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে। তাদের যে আছে যা যা সমস্যা আছে সেটা শোনা হয়েছে, সেটা আমরা পর পাশের জেলাগুলো যে আছে ওখান থেকে মানে ওদের সঙ্গে টেক আপ করছি। ওদের সমস্যা না হয় সেটা দেখবো আমরা, কিন্তু মানুষ যাতে কম দামে আলু পায় সেটা ওদেরকে এনশোর করতে বলা হয়েছে। আমি আশা রাখছি কাল থেকে আলুর দাম আরও কমবে।
কি করে কি জন্য স্যার দামটা?
Malda Today.